আমরা কথা বলবো, আমাদের সঙ্গে টেলিফোনের লাইনে রয়েছেন চিকিৎসক সুবর্ণ গোস্বামী। সুবর্ণবাবু, কি বলবেন? ইতিমধ্যেই সঞ্জয় রায়কে দোষী সাব্যস্ত করলো শিয়ালদা আদালত, সাজা ঘোষণা হবে সোমবার।
দেখুন, পুরো রায়ের কপি এখনো হাতে পাইনি, ফলে সামগ্রিক প্রতিক্রিয়া দেওয়া খুব মুশকিল। কিন্তু তা সত্ত্বেও যেটা বলবো, যেটা খণ্ডিত বিচার এখনো অবধি যেটুকু হয়েছে, সিবিআই এর প্রাইমারি চার্জশিটের উপরে বিচার একটা রায়দান হয়েছে, কিন্তু সাপ্লিমেন্টারি চার্জশিট দেওয়া এখনো বাকি। এবং পরিবার যে প্রশ্নগুলি তুলে হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টে গেছে, তার শুনানির দিকেও আমরা তাকিয়ে আছি যে ফার্দার ইনভেস্টিগেশন সিবিআই কে করতে নিশ্চয়ই বলবে, এটা আমরা আশা করছি। এবং একজন অপরাধী যেমন চিহ্নিত হয়েছে আদালত বলছে, যখন আমাদের নিশ্চয়ই সেটা স্বাগত জানাবো আমরা, কিন্তু অন্য অপরাধী আরো যারা অপরাধী আছেন বলে মনে করছেন অভয়ের পরিবার, তাদের প্রত্যেককে চিহ্নিত করে শাস্তি দেওয়া।
ধন্যবাদ সুবর্ণবাবু। আমরা কথা বলছিলাম চিকিৎসক সুবর্ণ গোস্বামীর সঙ্গে।